গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজকের vlogটা আমি সন্ধেবেলা থেকে শুরু করলাম আর চললাম চড়কতলার মেলায়। তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে নিলাম। শীতলা পুজোর মেলা, সাথে রয়েছে কিন্তু প্রচুর তালশাঁস, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর একটা ভিডিওর মাধ্যমে তো সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, তবে যেটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডুয়ার্সে যেমন মেলায় যেতে হতো দিনের দিকটায়, কারণ ওখানে বুঝতেই পারছো ফরেস্ট এরিয়া, তো জীবজন্তুর ভয় ছিল, তার জন্যই কিন্তু ওখানে দিনের বেলাটাই বেশি কাজকর্ম হতো আর সন্ধ্যের পর একটুখানি হালকা হয়ে যেত। তো আমরা কিন্তু মেলায় যেতাম ঠিক দুপুরের দিকটা আর সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতাম। আর এখানে কিন্তু ঠিক তার উল্টো, এখানে কিন্তু সন্ধ্যের পরই বেশি ভালো লাগে, বেশ জমজমাট হয়। দিনের বেলা কিন্তু একদমই ফাঁকা থাকে, রাতে বেশ ভালো লাগে। আর চলো একটু মায়ের আরতি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে যাব মেলার ভিতরে।
তাদেরকে বলছি, আপনারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে মেলার মধ্যে প্রবেশ করবেন না। মেলার মধ্যে আমাদের স্বেচ্ছাসেবক ঘোরাঘুরি করছে, কারোর যদি কোনো অসুবিধা হয় আমাদের স্বেচ্ছাসেবকদের জানাবেন, এটা
ও এনারা এখানেই নিয়ে নেয়, এখানেই নিয়ে নেয়।
মেনটেন করার দায়িত্ব আপনাদের।
চলে এলাম এবার মেলার ভিতরে। আর এসেই আগে আরাধ্যা প্রথমে উঠে গেল মিকিতে, কারণ আরাধ্যা এইগুলো করতেই মেলাতে আসে। ওর কিন্তু কোনো খেলনা কেনা বা খাওয়ার উপরে কোনো রকম কোনো ঝোঁক নেই, ওর শুধু এইগুলো চড়বে, যা যা ওর চড়ার মতো ও সেগুলো চড়বে বলেই মেলায় আসে। আর মেলায় কিন্তু ছিল মারাত্মক ভিড়। প্রথমে তো ভেবেছিলাম যে আসবই না, কিন্তু ওই যে মেলা শুনলে আরাধ্যাকে আর ঘরে কে রাখে, ওকে নিয়ে আসতেই হবে। তো অগত্যা ওর পাপা আর আমি চলে এলাম। আর বেশ সন্ধ্যেটাও খুব ভালোই কেটে গেল একদিকে।
ব্যান্ড নিয়ে নেবা?
দেখো কি নেবে দেখো, ক্লিপ দেখো, হেয়ার ব্যান্ড দেখো,
সেরকম দেখো,
হবে
দেখো
ঠিক আছে, ঠিক আছে।
নাও,
ওটা ওই
ওর একটা নেবা, নাও।
হ্যাঁ, এই একটা থাক।
হুম,
কোন কালারটা নেবে? এটা নেবে না এটা নেবে?
ওটা নাও,
কোন কালারটা নেবে? পার্পলটা নেবে না ব্লু নেবে?
নাও নাও, ব্লুটা যেটা হচ্ছে বলো।
ঠিক আছে,
আমার মাথার কটা ক্লিপ নেই,
আর কি নেবে? ক্লিপ দেখো, ক্লিপ দেখো, কালো টিপ নেবে বললে না?
টিপ না ক্লিপ নেবো, ক্লিপ কালো গার্ডার নেবো,
কালো কাটার কি? এই কাটার না এই কাটার? এইগুলো এরকম এগুলো কত করে?
ওটাও যেটা খুশি। হ্যাঁ, এগুলো কত করে? এগুলো
কোনটা নেবে তুমি? এটা নেবে না এটা নেবে?
ওটা নাও। এই ক্লিপগুলো কত? এখানে যা আছে সব 10
তোমার এটা কি পাঁচটা নিলে হবে? না নেবো কোনটা কালার নেবো?
না 5টা নাও। না না না, স্কুলে।
শুধু ব্ল্যাক তো? হ্যাঁ
এগুলো কত?
কিনবো কিনবো। এই দেখো, এগুলো নেবে
না, এর আর একটা মানে কালো ক্লিপ নেই না? ইয়ে এমনি চুল আটকানো? না না না, অন্য। ওর মাথায় হবে এগুলো, ওর চুলে। এই চারটে না, এই কত?
কটা? এটা
এইটা হারগিস না, দম বন্ধ হয়ে যাবে এটা উঠলে। জানো তো বন্ধুরা, আরাধ্যার বায়না ছিল এবার এটা চড়বে। আর আমি যখন খুব ছোট, ওই ক্লাস 4-5-এ পড়ি, তখন আমার দাদার সাথে আমি প্রথম এটাতে উঠি। আর আমার এত ভালো একটা অভিজ্ঞতা যে আমি জীবনে আর কোনো দিন উঠবো না। আর আরাধ্যা ওঠার বায়না করছিল, তো ওকেই বারণ করছিলাম। আমার তো সেই সময় মনে হচ্ছিলো দমটা বন্ধই হয়ে যাবে, তো যার জন্য আমি ওকে বললাম একদম না, তুমি কিন্তু এটাতে উঠবে না। ও খুব বায়না করছিল, আমি বললাম বড় হও পাপার সাথে উঠবে, কারণ আমি তো আর কোনো দিন উঠবো না। আমার চরম অভিজ্ঞতা এটা। এবার চললাম মেলার আর একটু ভিতরে। এবার কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, অনেকক্ষণ হয়েছে মেলায় এসেছি কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। মেলায় এসেছি খাওয়া দাওয়া করবো না তা বললে হয়, কিছু খাওয়া দাওয়া করতে হবে, কিছু জিনিস কিনতে হবে, তারপরে তো বাড়ি যাব। তো আরাধ্যার মোটামুটি চড়া হয়ে গেছে, প্লেন চড়ে নিল, মিকিতে লাফিয়ে নিল, জাম্পিংয়ে লাফিয়ে নিয়েছে। এবার আমরা চললাম খাবারের দোকানগুলো যেদিকে আছে ঠিক সেই দিকটাতেই। আর ওই কটা ক্লিপ কিনেছি আর দুটো হেয়ার ব্যান্ড আর আরাধ্যার জন্য মাথার রাবার। এই কেনাকাটা আপাতত হয়েছে। এবার বাবা আর মেয়ে মিলে গেম খেলে নিল। আরাধ্যা এই প্রথমবার মেলাতে এসে এরকম টাইপের গেম খেলছে। আরাধ্যা এর আগে কোনো রকমই গেম খেলেনি, তো এবার বালুন শ্যুট গেম খেলছে। তো আরাধ্যা পারতো না একা, তো ওর বাবা ওই জন্য ওকে হেল্প করলো। আর ওরা 5টার মধ্যে 3টে ফাটিয়েছে, যাই হোক তাও 3টে ফাটিয়েছে, আমি হলে হয়তো একটাও পারতাম না। মেলাটার ভিতরে কিন্তু বেশ ভালো লাগছিল, খুব সুন্দর সুন্দর জিনিস বসেছে। কিন্তু তার চাইতেও আমার বেশি ভালো লাগছিল যে রাস্তার দুধার দিয়ে ফুলগুলো রাখা, ফুল গাছ, এই জায়গাগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। নানান রকমের কালারিং ফুল, যদিও এগুলো সত্যিকারের ফুল নয়, তবুও খুব ভালো লাগছিলো। এগুলো বেশ শোকেসে সাজিয়ে রাখার জন্য বা ঘরের যে কোনো প্রান্তে সাজিয়ে রাখার জন্য কিন্তু খুব ভালো লাগবে। কিন্তু আমি কিনিনি, কারণ আমার লক্ষ্মীমন্ত মেয়ে একটাও রাখবে না, সব নষ্ট করে দেবে। ওগুলোই ওর খেলার জিনিস হয়ে দাঁড়াবে, তো তার জন্য কিনিনি। যতদিন না বড় হবে ততদিন পর্যন্ত ঘর সাজিয়ে জানি রাখতে পারবো না, তো সেই রকম চিন্তাধারাও নেই। ও আস্তে আস্তে বড় হোক, তখন আবার মানে ঘর সাজানোর মতো চিন্তাধারা নেব। আর দেখেছো অবস্থা, দেখো কি যে বলবো, কিছু বলার নেই। মেলার মধ্যে একটু ঘুরবো কি, বৃষ্টি, এত বৃষ্টি নেমে গেছে। দেখো এই বৃষ্টিটা হওয়া যেরকম দরকার, আবার এই বৃষ্টিতে বলো কত লোকের ক্ষতি হয়ে যায়। এই মেলাটায় কত লোক এখান থেকে রুজি রোজগারের ব্যবস্থা হতো সবার। যাদের দোকান আছে তো চলো ঠিক আছে, তারা তাও কষ্ট করে ওখানে দোকানটা খুলতে পেরেছে, কিন্তু যারা রাস্তার ধারে বসেছে তাদের সব দোকানপাট গুছিয়ে ফেলতে হলো। কিছু করার নেই না, না হলে তো সব ভিজে নষ্ট হয়ে যাবে। আর বৃষ্টিটা হয়েছে মারাত্মক জোরে। অন্য সময় বিশেষ করে দিনের বেলাটা যখন প্রচণ্ড গরম লাগে, দেখবে বৃষ্টি হবে এক দু ফোঁটা, আরও বাড়িয়ে দেবে গরম। আর একটু মেলায় ঘুরতে এসেছি, দেখো অবস্থা, ছাতা মাথায় দিয়ে ঘুরতে হচ্ছে পুরো মেলাটা। না গো, আমরা মেলায় এখন ঘুরছি না, বর্তমানে আমরা জায়গা খুঁজছি কোথায় দাঁড়ানো যায়, কারণ বৃষ্টিটা বেশ জোরেই হবে আর শুরুও হয়ে গেছে। তো তার জন্য আর চলো আগে জায়গাটা চটপট খুঁজে নিই। পেয়েছি একটা কোনো রকমে দাঁড়ানোর জায়গা। এই যে বাদাম জিলেপির দোকানটা, ঠিক এর পিছনেই রয়েছে মুদিখানা দোকান। তো ওখানে দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু দোকানটায় এত পরিমাণে লোকজনের ভিড় হয়ে গেছে যে সামনের দিকটা করে দাঁড়াতে হয়েছে। আর সামনের দিকটা দাঁড়াতে গিয়ে অবস্থাটা আমাদের একদম খারাপ হয়ে গেছে, কারণ দোকানটার সামনে থেকে একদম ঝমঝমিয়ে বৃষ্টির জল পড়ছিল। কারণ এই দোকানের সেট আর এই বাদামের দোকানের যে প্লাস্টিক টাঙানো উপরে উপর নিচ করে দেওয়া ছিল, যার জন্য কিন্তু একদম পুরো ওখান থেকে প্রচুর জল পড়ছিল। আরাধ্যাকে একটুখানি যেখানে জল পড়ছে না সেরকম জায়গা দেখে দাঁড় করিয়ে দিলাম, আর আমরা দাঁড়ালাম একদম সামনেটায় এসে। আর আরাধ্যাকে তো জানোই দাঁড় করানো খুব মুশকিল, তবুও ওকে জোর করে ওই পিছনের দিকটা করেই দাঁড় করাচ্ছিলাম যাতে ভিজে না যায়, কারণ আমরা দুজন ভিজলে সেরকম সমস্যা নেই, কিন্তু ওর তো এমনিই সর্দি কাশির সমস্যা, তার মধ্যে যদি বৃষ্টিতে ভেজাই তাহলে তো আর রক্ষে নেই। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খাচ্ছিলাম আমরা, চিকেন মোমো। তোমাদের দাদাভাই আগে থেকেই মোমো অর্ডার করে রেখেছিল, কিন্তু বৃষ্টির জন্য দিতে দেরি হচ্ছিল। আরাধ্যাকে এক পিস মোমো তোমাদের দাদাভাই যেহেতু খুব গরম ছিল তো ফু দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছিল, আর আমি একটা তুলে নিলাম। আমরাই দুজনে চিকেন মোমো খেলাম, আরাধ্যা খায়নি।
Aradhya খুব একটা ফ্রাই মোমো খেতে চায় না, ও আবার একটু ফুচকা খেতে খুব ভালোবাসে। তো যার জন্য ওরা খেলো ফুচকা, আর আমি ওদের মাথায় ছাতা ধরে দাঁড়িয়ে আছে। আমার আবার খুব একটা ভালো লাগে না। তারপরে আমি খেয়েছিলাম একটু পাপড়ি চাট, এটা আবার আমার খুব পছন্দের একটা খাবার। তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, প্রচণ্ড বৃষ্টি, দাঁড়ানো যাচ্ছে না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে একটা লাইক করে দিও, ভালোবেসে কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে যেতে কিন্তু একদম ভুলে যেও না। আর চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো সময়। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। মেলা দিয়ে কিচ্ছু কিনতে পারিনি আর, কারণ বুঝতেই পারছো অবস্থাটা। আর চলো টাটা।